কাঞ্চন মল্লিক শালা বাবুঘাটে গঙ্গায় ডুবে গেলে খুঁজে পাওয়া যাবে না। মমতা আপার মমতা খালার পা ধরে উত্তরপাড়ায় টিকিট নিল। প্রথম বিবি তালাক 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 হয়ে গেল। বুড়ো বয়সে আবার বিয়ে করলো। সে দেখলো আমাকে তো মরদের বাচ্চা সাজতে হবে, তাই মরদের বাচ্চা সেজে আবার একটা মনা হলো। কেন এমএলএ স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হবে না কেন? তার মনা হবে বলে 6 লক্ষ টাকা বিল কোথা থেকে দেবে? মমতা ব্যানার্জি কি বিধানসভায় টাকা ছাপায়? মমতা ব্যানার্জিকে নবান্নে টাকা চাপায়? মমতা ব্যানার্জিকে কি কালীঘাটে টাকা চাপায়? তাই বুড়ো বয়সে কাঞ্চন বিয়ে করবে, তার মনা হবে, আর মনার টাকা জনগণ দেবে। বেহা নির্লজ্জ। ইন্ডি তো জোট না, এটা হচ্ছে পিন্ডি জোট। এরা সব পাঁটির বাচ্চা, পাঁটির বাচ্চা। যদি মরদের বাচ্চা হতো তাহলে আয়, যদি কত বাপের বেটা হয়েছিস, হিম্মত থাকে শুধু বেড়াটা টপকে দেখ না। এক আঁক মারেগে তো দো আঁক মারকে দেখা দুঙ্গা। ভারতবর্ষের মুসলমানরা সনাতনীরা এক হয়ে আমরা লড়াই করব। বাংলাদেশের ঝান্ডাটা উড়ছে সেটাও ভারতের দয়াতে। আজকে দয়ার ভিখিরি তারা আবার বড় বড় কথা বলে। মমতা ব্যানার্জি নোট করো, জঙ্গিদের আশ্রয় দাতা হয়ে গেছে। এটা বাংলাটা হয়ে গেছে জঙ্গিদের করিডোর। বাংলার ডিআইবি কি করছিল আর বাংলার পুলিশ কি করছিল? গাছ ছিঁড়ছিল। মমতা ব্যানার্জির মুসলমান ভোট চাই রে, মুসলমান ভোট চাই। আমিও মুসলমান, যারা ফোন করে হুমকি দিচ্ছে তারাও মুসলমান। তাই মুসলমানে মুসলমানে লড়াই হবে।
মল্লিকের সন্তান হয়েছে, সেখানে হসপিটালে বিল এসেছে 6 লক্ষ টাকা, কি বলবেন?
কাঞ্চন মল্লিক এককালে অভিনেতা ছিল, রুগা ট্যাংটেঙে। আমার বাবুঘাটে দাঁড়ালে যদি ঝড়, কালবৈশাখী ঝড় হয়, সারা বাবুঘাটে গঙ্গায় ডুবে গেলে খুঁজে পাওয়া যাবে না। বাজার চলছিল না সিনেমাতে। মমতা ব্যানার্জির মমতা আপার মমতা খালার পা ধরে উত্তরপাড়ায় টিকিট নিল। উত্তরপাড়ার তখন যিনি এমএলএ ছিল সে বিজেপির ক্যান্ডিডেট হয়ে গেল বলে ও টিকিট পেল। আর মমতা ব্যানার্জি কি বলেছিল যে 294টা সিটে কে প্রার্থী আপনাদের দেখে লাভ নেই, আমি মমতা ব্যানার্জি, আমাকে দেখে ভোট দিন। তা মমতা ব্যানার্জিকে দেখে উত্তরপাড়ার মানুষ ভোট দিয়ে দিল আর জিতে গেল। জেতার পরে প্রথম বিবি তালাক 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 হয়ে গেল। বুড়ো বয়সে আবার বিয়ে করলো। টাকার জোরে বুড়োর বিয়ে হয়, লে মেরেলে হয়ে গেছে, অমনি বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে আবার সে দেখলো আমাকে তো মরদের বাচ্চা সাজতে হবে, তাই মরদের বাচ্চা সেজে আবার একটা মনা হলো, একটা মনা হলো। আর মনা যখন হলো, লে মেরেদের স্বাস্থ্য একটা বিল পায়, সেখানে 6 লক্ষ টাকা সাবমিট করে দিল। নোট করো কাঞ্চন, তুমি তোমার এলাকার বাংলার বুকে মমতা ব্যানার্জি যখন সাধারণ মানুষের চিকিৎসা হয় নীল সাদা রঙের হসপিটালে, তাদের বিল হয় ওই স্বাস্থ্যসাথী কার্ডে। কেন এমএলএ স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হবে না? কেন তার মনে হবে বলে 6 লক্ষ টাকা বিল কোথা থেকে দেবে? বিধানসভার টাকা কোথায় ছাপায়? মমতা ব্যানার্জি কি বিধানসভায় টাকা ছাপায়? মমতা ব্যানার্জিকে নবান্নে টাকা ছাপায়? মমতা ব্যানার্জিকে কি কালীঘাটে টাকা ছাপায়? তাই বুড়ো বয়সে কাঞ্চন বিয়ে করবে, তার মনে হবে, আর মনের টাকা জনগণ দেবে। বেহা নির্লজ্জ।
কেজরিওয়ালকে দেশবিরোধী বলে আক্রমণ কংগ্রেস নেতা অজয় মালিকের।
দেখুন, ইন্ডি জোট বর্ষাকালে ছত্রাকের মতো যেরকম বিভিন্ন সময় ছত্রাক জন্মায়, আর ব্যাঙগুলো রাস্তায় বেরিয়ে গর্ত থেকে বেরিয়ে গটর গ গটর গ গটর গ গটর গ করে, ঠিক সেই রকমভাবে লোকসভা ইলেকশনে ইয়েকে হারানোর জন্য, মোদিকে হারানোর জন্য ইন্ডি জোট করেছিল। সেই ইন্ডি জোটে কারা কারা ছিল? সেই ইন্ডি জোটে কেজরিওয়ালের দল ছিল আম আদমি পার্টি, সেই ইন্ডি জোটে আমাদের মমতা বুবু, মমতা খালার পার্টি টিএমসি ছিল, সেই ইন্ডি জোটে কংগ্রেস ছিল, সেই ইন্ডি জোটে লালু প্রসাদ যাদবের দল ছিল আরজেডি ছিল, সেই ইন্ডি জোটে এসপি ছিল। অর্থাৎ দুনিয়ার চোরেদের একসাথে হলো। আজকে কি এমন হলো যে ইন্ডি জোটের এক শরিকের সাথে আরেক শরিকের লড়াই, অর্থাৎ কংগ্রেসের শরিক ছিল এই কেজরিওয়াল, আজকে কেজরিওয়ালের সাথে লেগে গেল। কংগ্রেসের নেতা কেজরিওয়ালের বিরুদ্ধে বলছে, আবার দুদিন পর দেখা যাবে মমতা ব্যানার্জি কংগ্রেসের বিরুদ্ধে বলছে, আবার কংগ্রেস মমতার বিরুদ্ধে বলবে। অর্থাৎ ইন্ডি তো জোট না, এটা হচ্ছে পিন্ডি জোট।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হামলার ছক বাংলাদেশি জঙ্গিদের বিরুদ্ধে, চাঞ্চল্যকর রিপোর্ট কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা।
দেখুন, ভারতবর্ষের বাইরে অর্থাৎ বাংলাদেশে এখন যে সরকারটা চলছে, এ সরকারটা ইউনূস সরকার। এই ইউনূস সরকার হচ্ছে মৌলবাদের সরকার, এই সরকার জিহাদিদের সরকার, এই সরকার হচ্ছে পাকিস্তানের সমর্থিত সরকার, এই সরকার আফগানিস্তানের মদতপুষ্ট সরকার। তাই এই সরকার সংখ্যালঘুদের, ওখানকার হিন্দুদের পর যে অত্যাচার, যে লীলা খেলা চালাচ্ছে, সেই লীলা খেলার প্রতিবাদ যারাই জানাচ্ছে তাদেরকেই হুমকি। আজকে শুভেন্দুকে দিয়েছে এর আগে আমাকেও অনেকে ফোন করেছিল, তার আগে আরো কয়েকজনকে করেছিল। অর্থাৎ এরা সব পাঁঠির বাচ্চা, পাঁঠির বাচ্চা। যদি মরদের বাচ্চা হতো তাহলে আয়, যদি কত বাপের বেটা হয়েছিস, আমাদের কোনো সৈন্য লাগবে না, আমাদের মিলিটারি লাগবে না ভারতের, শুধুমাত্র আমার বাংলার অধিবাসীরা হিচু করে দেবে, তাতেই ওরা বাঁচাও সাধু বাবা হয়ে যাবে। শুধুমাত্র ফারাক্কার ব্যারেজের দুটো সুইচ খুলে দেবো, বাংলাদেশে বাঁচাও সাধু বাবা বলে বাঁচতে পারবে না, বন্যায় বন্যা হয়ে যাবে। অর্থাৎ যে দেশ একটা ছুঁচ তৈরি করতে পারে না, যে দেশ একটা আটা চাকি নেই, যে দেশে আমার ভারত থেকে, আমার দেশ থেকে পেট্রোল যায়, আমার দেশ থেকে গ্যাস যায়, আমার দেশ থেকে আলু যায়, আমার দেশ থেকে সমস্ত জিনিস হয় যায় বলে আজকে ওরা খেতে পায়। তাই আজকে ওরা বড় বড় কথা বলছে, হিম্মত থাকে শুধু বেড়াটা টপকে দেখ না, এক আঁক মারেগে তো দো আঁক মারকে দেখা দুঙ্গা। ভারতবর্ষের মুসলমানরা, সনাতনীরা এক হয়ে আমরা লড়াই করব দাঁতে দাঁত দিয়ে, কারণ আমরা ভারত মাতার সন্তান।
ওরা বলছিল যে আমাদেরকে টয়লেট করাতে গেলে রাফাল বিমান লাগে, আর ভারতীয়দের টয়লেট পেয়ে গেলে রাস্তায় চলে আসে।
যে দেশ একটা ছুঁচ তৈরি করতে পারে না, যে দেশ, নোট করো হারামজাদা যিনি বলেছেন 1971 সাল ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আর মুজিবুর রহমান আমার কলকাতার বুকে ব্রিগেড ময়দানে বিশাল লক্ষ্য সমাবেশের মাধ্যমে সেদিনকে মুজিবুর রহমান ডিক্লেয়ার করেছিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে পাশে নিয়ে যে আজকে আমরা পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হয়েছি, একমাত্র ভারতের এই ইন্দিরা গান্ধীর সমর্থন ছিল এবং ভারতের মিলিটারি যদি সাহায্য না করত আমরা কোনোদিন পাকিস্তানের কাছ থেকে মুক্ত হতে পারতাম না, আমরা কোনোদিন বাংলাদেশের ঝান্ডা তুলতে পারতাম না। তাই আমরা ভারতের প্রতিটা নাগরিকের কাছে চির ঋণী এবং জন্ম জন্মান্তর পর্যন্ত ঋণী। সেটা বলে গেছিল কে? মুজিবুর রহমান। সাক্ষীকে লক্ষ মানুষ, সাক্ষীকে ইন্দিরা গান্ধী। ইয়াদ করো, আজকে যে বাংলাদেশের ঝান্ডাটা উড়ছে সেটাও ভারতের দয়াতে। আজকে দয়ার ভিখিরি, তারা আবার বড় বড় কথা বলে।
রাজ্যে জাল পাসপোর্ট চক্রে জড়িত থাকায় জাল শংসাপত্র তৈরির অভিযোগে এবার সিবিআই এর হাতে গ্রেপ্তার মালবাজারের এক পুরকর্মী।
আরে বাংলার বুকে যত বাংলাদেশি এসছে, আপনি ডানকুনি থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ক্যানিং থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, যে সমস্ত জায়গাগুলো বেড়া দিতে দেয়নি, রাজ্য সরকার জায়গা দেয়নি বলে কেন্দ্র সরকার বারবার আবেদন করেছে, কিন্তু জায়গা দেয়নি। জায়গাটা দেবে এই রাজ্য সরকার। জায়গা না দেওয়ার কারণে সেই এখানকার বাংলাদেশি দালাল এবং আমার ইন্ডিয়ার দালাল দুপক্ষ মিলে দিনের ইন্ডিয়ার দালাল আছে, let me finish, ইন্ডিয়ার দালাল এই সমস্ত পাচার করে জঙ্গিদেরকে, এবং পাচার করে মুসলমানদের তো কবর থেকেই বলে আমি আছি এই আল্লাহ আমিন বলে হাত বাড়ায়।
ইন্ডিয়া দালাল
ঠিক সেই রকমভাবে কেউ মামাতো ভাই, চাচাতো ভাই, খুড়তুতো ভাই, মানে সব কোনো না কোনো খালাতো ভাই হয়ে যায়। তারপরে কি হয়, তাকে এলাকার পঞ্চায়েতের প্রধান, এলাকার পঞ্চায়েতের সদস্য তাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দেয়। সেই সার্টিফিকেটের বেসিসে তার আধার কার্ড হয়ে যায়, তার ভোটার কার্ড হয়ে যায়, তার রেশন কার্ড হয়ে যায়, তারপরেই পাসপোর্ট হয়ে যায়। আজকে যদি প্রকৃতভাবে মমতা ব্যানার্জি, নোট করো, মমতা ব্যানার্জি, মমতা আপা, মমতা খালা, মমতা বেগম, নোট করো, আমি অ্যাডভোকেট ali afzal chand বলছি, যদি এক বাপের বিটি হও তুমি, তাহলে প্রকৃতভাবে তদন্ত করে বাংলাদেশি রোহিঙ্গাদেরকে পাকড়াও করে, লরি করে, টেনে করে পাচার করে দাও। আর যদি মনে করো যে আমি পাচার করব না, 21 সালের মতো 26 সালও আবার মুসলমানদের ভোটের দরকার হচ্ছে, তাই মেয়ে বুবু হয়ে বসে থাকো, কেন্দ্র যা করার করবে।
মমতা ব্যানার্জি কি জঙ্গিদের আস্তানা দিচ্ছে পশ্চিমবঙ্গে?
অবশ্যই মমতা ব্যানার্জির আজকে জঙ্গিদের আশ্রয় দাতা হয়ে গেছে, এটা বাংলাটা হয়ে গেছে জঙ্গিদের করিডোর। এখান থেকে সমস্ত জঙ্গিরা ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। আজকে যে ধরাটা পড়লো কাশ্মীর থেকে, পুলিশ এসে যদি ধরতে পারে, আর বাংলার ডিআইবি কি করছিল, আর বাংলার পুলিশ কি করছিল, গাছ ছিঁড়ছিল?
মমতা ব্যানার্জির কি স্বার্থ থাকতে পারে?
আরে কিসের স্বার্থ? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মমতা ব্যানার্জির মুসলমান ভোট চাই রে, মুসলমান ভোট চাই।
প্রাক্তন এনএসজি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
আমি তো প্রথমেই বলছি যে আমি সহ বহু নেতাকে যারাই বাংলাদেশের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, সে মিডিয়ার মাধ্যমে হোক, লড়াইয়ের মাধ্যমে হোক, তাদেরই হুমকি চলছে। আর আমি তো হুমকিতে ভয় পাই না, কারণ আমিও মুসলমান, যারা ফোন করে হুমকি দিচ্ছে তারাও মুসলমান। তাই মুসলমানে মুসলমানে লড়াই হবে, তাই আমি সেই জন্য ভয় পাই না। আর যারা ভয় পাচ্ছে, যে ডর গিয়া ও মার গিয়া।
একজন বিজেপি নেতা তার ফেসবুক পেজে পোস্ট করছেন যে বাম এবং কংগ্রেস কিছু হলেই তৃণমূলের সাথে বিজেপির সেটিং এর কথা বলে, কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে কয়লাচোর বিনয় মিশ্রের ভাইয়ের হয়ে কোর্টে মামলা করছে সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে কংগ্রেসের আইনজীবীদের বিভিন্ন সময় দেখা গেছে তৃণমূলের চোরেদের হয়ে মামলা করছে। কি বলবেন?
দেখুন, আইনগত পেশা হিসাবে যারা আইনজীবী হিসাবে যেখানে দাঁড়াচ্ছে, কি কারণে দাঁড়াচ্ছে, ওটা তার ব্যক্তিগত ব্যাপার, পেশাগত ব্যাপার, ওটা পার্সোনাল লিবার্টি। কিন্তু আমি বামপন্থীদের বলতে চাই, আমি সিপিএমদেরকে বলতে চাই, আমি এই বামপন্থী নেতারা আপনারা ইয়াদ করুন, বামপন্থের আমলে কি বলতো? অলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, ডাইনি ইন্দিরা গান্ধী। আজও পুরনো দেয়ালগুলো খুললে দেখা যাবে দেয়ালে লেখা আছে ইন্দিরা গান্ধী ডাইনি, রক্ত ঝরছে। একটা গ্রামে পাকা বাড়ি দেখলে ওই দেখো জোদ্দার জমিদার গরিবের রক্ত চুষে বাড়ি করেছে। তারপরে দেখা গেল যখন দিল্লিতে কংগ্রেস পড়ে গেল, এখানেও সিপিএম পড়ে গেল। যাকে ডাইনি বলল, যাকে ইন্দিরা গান্ধীকে চোর বলল, রাজীব গান্ধীকে চোর বলল, সেই কংগ্রেসের সাথে এই সিপিএম হাতে হাত মিলিয়ে আজকে ভোটে লড়লো। যে কংগ্রেস করার জন্য হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য কংগ্রেসীদের হাত কেটে দিয়েছিল, কই মাছ, জ্যান্ত কই মাছ কংগ্রেসীদের কংগ্রেসি করার জন্য মুখে ঢুকিয়ে দিয়েছিল, আজকে তারাই সেই সিপিএম আর কংগ্রেস একসাথে লড়াই করছে। এই সিপিএম ইংরেজি তুলে দিল, বলল মাতৃভাষা দুগ্ধের সমান, গদ গদ করে খাবে, ইংরেজি তুলে দিল। আজকে গ্র্যাজুয়েট ছেলেরা বামফ্রন্টের আমলে ইংরেজিতে একটা দরখাস্ত লিখতে পারে না, কারণ ইংরেজি তখন তুলে দেওয়া হলো। ফাইভে গিয়ে ABCD শিখতে লাগলো। এরাই বলেছিল কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না, এখন কম্পিউটার ছাড়া চলছে না, 8 বছর পিছিয়ে দিল। এরা কণিকান চৌধুরী মেট্রো রেল তৈরি করছে, সেন্ট্রাল এভিনিউতে মেট্রো করতে দিচ্ছি না বলে জল ঢুকিয়ে দিল, মেট্রো রেলে বাধা দিল, এখন তারাই মেট্রো রেল চলছে বেশি করে। তাই এই বামপন্থীদের কোনো বলার অধিকার নেই। তাই বাংলার মানুষ এদেরকে বহিষ্কার করেছে, বাংলার মানুষ বারবার এদেরকে 0 0 0 0 করে দিচ্ছে। কারণ বামপন্থী, এই বামপন্থী রেজ্জাক মোল্লা হজে যাবে, বললো হবে না। সুভাষ চক্রবর্তী তারা মায়ের পুজো দেবে, বললো হবে না। কেন না? ধর্ম আপিনের নেশা। অথচ এরা দুর্গা পুজো এলে প্যান্ডেলের সামনে তখন মার্কস লেনিনের বই বিক্রি করে। লজ্জা করে না বেহার নির্লজ্জ সিপিএম। এই সিপিএম নামক পার্টিটা হচ্ছে চিটিংবাজ পার্টি। বাংলার মানুষ এদেরকে বহিষ্কার করেছে, এদেরকে জিরো করে দিয়েছে। আগামী 50 বছর এলেও বাংলার বুকে এরা জিরোই থাকবে।